নমস্কার বন্ধুরা, আপনাদের আবাস যোজনা প্রকল্পটি নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। এখানে আপনাদের বলা হয়েছে বাড়ির একটি দেওয়াল পাকা হলেই আপনাদের আবাস যোজনা প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে, সিদ্ধান্ত করলো রাজ্য। তো এই নিয়ে আপনাদের একটা গুরুত্বপূর্ণ একটা আপডেট আপনাদের জারি করেছে। ইতিমধ্যে এটা কিন্তু আপনাদের বর্তমান পত্রিকা থেকেও আপনাদের এই নোটিশটা জারি করেছে। এখানে এই আপডেটে কি বলা হয়েছে এবং আপনাদের পাকা বাড়ির দেওয়াল থাকলে আপনাদের কি ঘরের টাকা আপনারা পাবেন কি পাবেন না, এই নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে সমস্ত ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অল করে রাখুন, যাতে আমাদের নতুন কিছু আপডেট এলে আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন ডেলি কা ডেলি আপনারা আপডেট পেয়ে যাবেন। এখানে দেখুন বাঁদিকে একটা স্ক্রিন রেকর্ডার আপনাদেরকে দিয়ে রাখছি, আপনারা খুব সহজেই বুঝতে পারবেন এখানে আপনাদেরকে কি জানানো হয়েছে। এখানে বলা হয়েছে বাড়ির একটি দেওয়াল পাকা হলেই পাওয়া যাবে আবাস প্রকল্পের টাকা। আসানসোলে আপনাদের এই ঘটনা ঘটেছে। আবাস প্রকল্পে আরও বেশি মানবিক হলো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। গরিব মানুষের কথা ভেবে বাড়ির একটি দেওয়াল পাকা থাকলেও তিনি আবাসের উপযুক্ত উপভোক্তা, কোনোভাবেই তার নাম বাদ দেওয়া যাবে না। মানবিক কারণেই এমন সিদ্ধান্ত করল রাজ্য। কেন্দ্রীয় সরকারের নিয়ম অনুযায়ী বাড়ির কোনো অংশ পাকা থাকলে মিলবে না আবাস যোজনা প্রকল্পের টাকা। কিন্তু মোদী সরকার এমন আর আবাস যোজনা প্রকল্পের টাকা দিচ্ছে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৃথকভাবে বাংলা আবাস যোজনা প্রকল্প চালু করেছে, ফলে নিয়ম কানুনের অনেক রদবদল হয়েছে। সেই তালিকায় নতুন সংযোজন বাড়ির একটি পাকা দেওয়াল থাকলেও সংশ্লিষ্ট মালিক আবাসে টাকা পাবেন। প্রশাসন সূত্রে খবর যে 14ই নভেম্বরে সার্ভে কাজ শেষ হওয়ার কথা ছিল, সেই তারিখ বেড়ে 18ই নভেম্বর পর্যন্ত করা হয়েছে। পাশাপাশি এমন বহু পরিবার রয়েছেন যাদের এককালে পাকা বাড়ি ছিল, সেই বাড়ি এখন ভুতুড়ে বাড়ি দশা। তাদের নাম কিভাবে অন্তর্ভুক্ত করা যায় তা নিয়েও শুরু হয়েছে ভাবনা চিন্তা। সালানপুর ব্লকের কল্যাণ রায় পরিবার বিষয়টি বর্তমান খবরের কাগজে প্রকাশিত হওয়ার পর প্রশাসনিক তৎপরতা শুরু হয়েছে। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন যে অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচতে গরিব মানুষ সহ মানুষ বহু কষ্ট করে একটি দেওয়াল পাকা করেছেন, বাকি অংশ মাটির, সেটি পাকা বাড়ি না কাঁচা বাড়ি তা নিয়ে সংশয় ছিল। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবার এই বাড়িগুলির মালিকও যোগ্য উপভোক্তা হিসেবে বিবেচিত হবে। পাশাপাশি যা বাড়ি ছিল কিন্তু এখন সেই বাড়ি পরিত্যক্ত, সেইগুলোর ক্ষেত্রেও মানবিক বিবেচনা করা হবে। সালানপুর ব্লকের কল্যাণ রায় পরিবার একদা এলাকার জমিদার ছিলেন। বিশাল জরাজীর্ণ বাড়িটি আজ কেবলই ইতিহাস। অস্তমিত জমিদার মহিমার সাক্ষী রায়বাড়ি বংশধরদের বেশিরভাগই এখন আর্থিকভাবে অত্যন্ত দুর্বল। ত্রিপল টাঙিয়ে কোনো রকমে দিন গুজরান করছেন। তারা পূর্বপুরুষদের পাকা বাড়ির অংশীদার, তাই আর আবাসের তালিকায় নাম ওঠেনি। এই অবস্থায় প্রশাসনের কাছে বাড়ি পাওয়ার করুণ আর্জি করেছিলেন তারা। পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সচিব মনোরঞ্জন ভট্টাচার্য পুরো বিষয়টি বিডিওকে খতিয়ে দেখতে বলেছেন। পঞ্চায়েত মন্ত্রীকে বিষয় খোঁজ নেবেন বলে জানিয়েছেন। এই অবস্থায় আশায় আলো দেখেছে পরিবারগুলি। শুধু তারাই নন, রাজ্যের প্রতিটি জেলাতে কম বেশি এমন পরিবার রয়েছে যাদের এক সময় অবস্থাপূর্ণ ছিল, এখন হতদরিদ্র। তাই কল্যার জ্বর জট কাটালে বহু পরিবার নতুন করে আশার আলো দেখবে বলে মনে করা হচ্ছে। এদিকে একটি দেওয়াল পাকা থাকলেও বাড়ির মালিক যোগ্য উপভোক্তা বলে সিদ্ধান্ত নিয়েছে রাজ্য, তাতে বহু মানুষের মুখে হাসি ফুটেছে। প্রশাসনিক কর্তারা জানান যে বহু ক্ষেত্রেই এই ধরনের বাড়ি নজরে আসছে। আসলে ওই পাকা দেওয়ালের উপর ভরসা করেই বাড়ির চাল ও পাকা দেওয়ালগুলোকে টিকে থাকে। অনেক ক্ষেত্রে ঝড় বৃষ্টির প্রবল ঝাপটাও সামলে নেয় পাকা দেওয়ালটি। তাই অনেক গরিব মানুষ এই ধরনের বাড়ি বানিয়েছেন, তাদের নাম বাদ গেলে বহু প্রকৃত উপভোগ করতেন, তারা রাজ্যের বর্তমান সিদ্ধান্তে উপকৃত হবেন। তো আপনারা বুঝতে পারছেন যে আপনাদের মধ্যে যাদের পাকা দেওয়াল রয়েছে তো তারাও কিন্তু এবার ঘরে টাকা পাবেন। আপনাদের মধ্যে অনেকে হয়তো দুশ্চিন্তায় ছিলেন যে আপনাদের পাকা দেওয়াল বা গাঁথনি থাকলে সেক্ষেত্রে আপনারা ঘরে টাকা পাবেন কি পাবেন না। এক্ষেত্রে আপনাদের কিন্তু রাজ্য সরকার পরিষ্কারভাবে ডিটেলসে জানিয়ে দিয়েছে যে আপনারা কিন্তু ঘরে টাকা পাবেন। আবাস যোজনা প্রকল্পটি নিয়ে আরও যদি আপনারা আপডেট পেতে চান, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অল করে রাখুন, যাতে আমাদের নতুন কিছু আপডেট এলে আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে প্রত্যেক দিন ডেলি ডেলি আপনারা আপডেট পেয়ে যাবেন।